এইগুলি সবগুলো হচ্ছে গাভীর সিমটমস, মানে নারী নারী শক্তির সিমটমস। ওই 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 বডিতে নারী না, ওই বডিতে ওই বডিকে ওই বডিকে নারী বলে না, বডিকেও নর বলে না। স্বভাব, পুরুষোত্তম স্বভাব, ওটাকে যদি ধারণ করতে চান, প্রকাশিত করতে চান, তাহলে আপনার সেই অথর্বতা, অপদার্থ মার্কা চিন্তা ভাবনাকে জবাই করেন, এর গলায় কোপ দেন। এটা ছিল মুসা কালিমুল্লাহর বাণী। এখন ভক্তরা তো হলুদ গাভী খুঁজে পায় না, কারণ আনতে পারে নাই, দইরা ময়রা আরেকটা পাইছে, ওটারে কেটে দিছে। হলুদ তো পাইছি না, হ্যাঁ আরেকটা পাইছি, ওটারে কেটে। হায় হায় হায়, তোমরা করলা কি? তোমরা কেন নিষ্পাপ প্রাণীকে হত্যা করলা? আছে না করো না? কেন তোমরা নিষ্পাপ প্রাণীকে হত্যা করলা? সূরা বাকারা সত্তর থেকে আটাত্তর নম্বর আয়াত পড়ে নিয়েন।
স্বর্ণ নিয়ে একটা বানাইছিল।
হায় হায়, তোমরা কি কি করলা, কি করলা? একটা একটা নিষ্পাপ নফসকে কেন প্রাণীর হত্যা করলা? আমরা তো তোমার কথা বুঝি নাই, কেউ বুঝবাও তো, আমি তোমার কইও নাই যে তোমরা বুঝবা, তোমরা তোমার মাথায় তো কিচ্ছু নাই, বুঝবা তো না। আমি তো জ্ঞানীদের জন্য বলেছি, জ্ঞানীরা ঠিকই বুঝছে। এই ধ্যানের ঘরে একটা সাধক যখন তার মুর্শিদকে পাওয়ার আশায় নিজের সবটুকু বাসনা জলাঞ্জলি দিয়ে এগোতে থাকে, একটার পর একটা তার সামনে চাকচিক্য আসে, ক্ষমতা দেওয়া হয়, প্রাপ্তি দেওয়া হয়, জাগতিক অনেক কিছু প্রাপ্তি তার সামনে দাঁড় করে দেওয়া হয়, অনেক শক্তির মোকাম তাকে পাড়ি দিতে হয়, অনেক কিছু তার সামনে আসে, বিষয় বাসনা আরো ঢেলে দেয়, আরো কিছু আসে, জগৎ শাসন করার অনেক সিমটমস এই ধ্যানের ঘরে, সাধকের ঘরে, সাধনার রাজ্যে সাধককে মুর্শিদ দিয়ে দিয়ে পরীক্ষা করেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। উনি দেখতে চান তুমি কি শক্তির পূজা করো না আমার পূজা করো, তুমি কি শক্তির ধ্যান করো না আমার ধ্যান করো, তুমি কি জগৎ শাসন করতে চাও নাকি আমার কোলে খেলতে চাও, তুমি কি আমার সন্তান হয়ে ছয় মাসের শিশু হয়ে আমার কোলে ফিরে আসতে চাও নাকি জগৎ শাসন করতে চাও। এই পদে পদে ধোকাগুলো যখন সাধক মুর্শিদের ওই প্রেমে, ওই তাসাব্বুরে যখন একটা একটা করে কাটতে থাকে মুর্শিদের কৃপায়, শেষ মুহূর্তে যায় দেখে হায় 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 হায়, আমার আর কিচ্ছু করার নাই, আমি চাতক পাখির মতো এই বসে পড়লাম, পারে জয়ে পারে লয়ে যাও আমায়, আমি বসে আছি একা দয়াময়, পারে লয়ে যাও আমায়। এই বসে পড়লেন, আর কিচ্ছু নাই, নিজের মধ্যে আর কিচ্ছু করার নাই। তখন গলায় চাকু দিয়া এই কোরবান কবুল, এই কোরবানি কবুল করে নেয় মুর্শিদ এবং রাসূল।
আর তা না হইলে আমার রাসেল ভাই বললেন, ফি বছর ফি বছর ফি বছর, এক বছর পর পর গরুর গলায় চাকু দিবেন, খাসির গলায় চাকু দিবেন, খালি মাংস দিয়ে খাইবেন আর তেল তেলা হইবেন আর ফ্রিজ ভরবেন, কিন্তু পরের দিনই আবার মালপানি কামানের ধান্দায় দৌড় দিবেন। কোরবানি কইরা পরের দিনই মালপানি কামানের ধান্দায় দৌড় দিবেন। দেড় লাখ টাকা দিয়ে গরু কোরবানি কইরা হায় হায় আমার ব্যাংকের থেকে দেড় লাখ কইমা গেছে, এবার পাঁচ লাখের ধান্দা করো। এগুলি সব লোক দেখানো। লোক দেখানো আছে না? লোক দেখানোর প্রতিযোগিতা আছে না? দয়া করে আপনারা গরুর মাংস জবাই করে খান, কোনো আপত্তি নেই, কিন্তু এইটাকে কোরবানির দর্শনের সাথে মিলায়েন না। যে কোরবানি করেছে সেই নৈকট্যতা অর্জন করেছে, কারণ কোরবত সূরা আপনার আন আম এও আছে, সূরা আন আম সম্ভবত একশো বাইশ আয়াতের ওইদিকে আছে। আমার নামাজ, আমার রোজা, আমার জীবন, আমার মৃত্যু এবং আমার কোরবানি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য। এখন কথা হইল, বাবারে, একটা খাসি আর একটা মুরগির গলা কাটতেও তো পাঁচশো টাকা লাগে। So you need money to make it happen. So কোরবানি করতে গেলে you need money, কিন্তু নামাজ পড়তে গেলে কিন্তু you need not money, you don't need any money. নামাজ পড়তে গেলে মানি লাগে না, নামাজ পড়তে গেলে টাকা লাগে না, তাহলে কোরবানি করতে গেলে কেন টাকা লাগবে? কারণ একই আয়াতে বলা আছে, সূরা আনআমের ওই একই আয়াতে বলা আছে, আমার নামাজ তোমার জন্য, আমার জীবন তোমার জন্য, আমার মৃত্যু তোমার জন্য, আমার কোরবানি তোমার জন্য। তাই নামাজের সাথে কেন কোরবানিকে জুড়ে দেওয়া হলো? যদি একটা ধনীদের জন্য হয়, একটা গরিবদের জন্য হয়, আর একটা সবার জন্য হয়। যদি কোরবানি ধনীদের জন্য হয় আর নামাজ সবার জন্য হয়, তাহলে ওই একই আয়াতে কেন দুটো জুড়ে দেওয়া হলো? এবং জন্ম মৃত্যু সব তোমার জন্য। কারণ ধনী ছাড়া তো কোরবানি খাসি কেমনে কিনবো? সাত ভাগ করতে হইব, নাহলে পঞ্চাশ ভাগ করতে হইব, নাহলে একশো ভাগ করতে হইব।
না না, পাঁচ সাত ভাগের বেশি হয় না। সাত ভাগের বেশি হইব না।
জাগতিক ভাবে জাগতিকভাবে ভাগ করতে হবে, কিন্তু না, এটা আর্থিক নয়, এটা মানসিক, এটা আর্থিক নয়। এই আর্থিক কোরবানিটা আর্থিক নয় দেখেই নামাজ জন্ম মৃত্যুর সাথে একবার এসেছে, এক সিকোয়ালে এসেছে,
সাত ভাগ হলো সাত
এক সিকোয়ালে এসেছে। কারণ ভাগে ভাগে গরুর দুম্বা দেওয়া যায়, কিন্তু ভাগে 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 হৃদয় দেওয়া যায় না। ভাগে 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 হৃদয়কে কাটা যায়, ওটাকে একবারে একবারে।